বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আমি আবারও হাজির। আমি জয়ন্তী, আমার হোটেলে কিচেনে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, আমাদের তো অনেক সময় মনে হয় যে আজকাল ইচ্ছে করছে না ব্রেকফাস্টে রুটি সবজি খেতে, বা ডিনারও ইচ্ছা করছে না, তো তাদের জন্য একটা এই জলখাবারের ব্যবস্থা আমি করেছি, বা ডিনার। তো দেখো, তোমরা রুটিও রুটির মতনও খেতে পারবে, আবার তোমরা মানে সবজিও করছে, মানে ভরপুর পুষ্টিগুণ, পুষ্টিগুণে ভরা সব কিছুই হয়েছে এর মধ্যে রয়েছে। তো আমি আগের থেকে তিন চামচ সুজি ভিজিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে সুজি আছে, জল আছে, আর সামান্য নুন আর একটু চাট মশলা। চাট মশলাটা আমি অল্পই দিয়েছি। আর সঙ্গে আছে সেদ্ধ করা চাউমিন, কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, কুচনো বিট, গ্রেট করা গাজর, টমেটো, আর আছে সঙ্গে দুটো ডিম। আমি বললাম না পুষ্টিগুণে পুরো ভরপুর, তোমরা রুটি সবজি না খেলেও কোনো তোমাদের ঘাটতি পড়বে না। তো চলো দেখতে থাকো, আমি ততক্ষণ মেশাতে থাকি। হ্যাঁ, একে একে সব দিয়ে দিচ্ছি আমি। তৈরি হয়ে যায়। এর দুটো ডিম দিয়ে দিলাম। নুনটা তোমাদের সাথে সবগুলো একসাথে নিয়ে মেখে নিলাম। দেখো কালারফুল সব সবজিগুলো দেখতেও ভালো লাগছে লাগছে আর মানে যখন হয়ে যাবে খেতেও ভালো লাগবে এটা। তো ততক্ষণ আমি, তোমরা দেখতে থাকো, আমি একটু আমার এই তাওয়াটা বসিয়ে দিই গ্যাসে, তোমরা দেখো। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দেওয়া আছে। তোমরা যদি মনে করো বাটার দিয়েও করতে পারো, ঘি দিয়েও করতে পারো। তো আমি সাদা তেল দিয়েই করছি, তাহলে যাতে কাঁচাটা না থাকে। আমার তাড়াহুড়া থাকে বলে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করছি, তোমরা না ঢাকা দিলেও পারো। আমি একটু ঢাকা দিয়ে দিলাম, হতে থাক ততক্ষণ। যেখানেই থাকো সুখে থাকো, এই আমি শুধু চাই, এই শুভ রাতে এই কামনাতে আমি যে তাই গান গাই। ও যেখানে থাকো সুখে থাকো। চলো তোমরা সবাই দেখতে থাকো। সিম সিম এই উঠিয়ে দিলাম, ট্যাং ট্যাং, হয়ে গেল ভরপুর পুষ্টিগুণে ভরা একটা ব্রেকফাস্ট হোক ডিনার হোক। না লাগছে সবজি না রুটি, কোনো কিছু না, অথচ এর মধ্যে সুজি রয়েছে, চাউমিন রয়েছে, ডিম রয়েছে, সব। এবার নিয়ে এলাম প্লেটে। এবার দেখো, আমিও খাবো, তোমরাও করে খেও, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর কি সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। চলো টাটা।